আমার মাত্তাল আর্মিওনি।
খাগড়াছড়িতে রক্তাক্ত আগ্রাসনের পর এবার সেনাবাহিনীর বিরুদ্ধে ভিকটিম ইন্ডিজেনাস পিপলদের হয়রানির গুরুতর অভিযোগ পাওয়া যাচ্ছে। এদিকে অসুরের দাড়ি বিতর্কের মধ্য দিয়ে হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গাপূজাও শেষ হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে কারা অসুরের মুখে দাড়ি লাগিয়েছে তা নিয়ে এখনও তদন্ত চলছে। আজকের কন্টেন্টে আমরা সেনাবাহিনীর কর্মকাণ্ড, ছাগলের দাড়ি, অসুরের দাড়ি নিয়ে কেন বিতর্ক হচ্ছে তা খতিয়ে দেখব।
মামলা করলে কি আমি ন্যায় বিচার পাবো? ন্যায় বিচার পাবো না, বরঞ্চ আমি আরো হয়রানি হবো।
হিকোবা I টালিসোয়াবা মিংলাবা কলুংখা জুজু নমস্কার। Indigenous Express চ্যানেলে স্বাগত জানাচ্ছি, আমি মান্দিরি কস্তা।
আর্মিওনি সাংমার নির্যাতন করতান, মানিক দরি নির্যাতন দই।
খাগড়াছড়ির ন্যাক্কারজনক ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী ভারত বা ফ্যাসিস্টের ইন্ধনকে দায়ী করেছেন।
ধর্ষণের অভিযোগ তুলে পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করা এবং শারদীয় দুর্গাপূজার মণ্ডপে অসুরের মুখে দাড়ি লাগিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চক্রান্তে পেছনে ফ্যাসিস্টদের দোসরদের মদত রয়েছে, যা ইতিমধ্যে প্রতিমান হয়েছে।
যদিও ভারত তা অস্বীকার করেছে। এদিকে সেনাবাহিনী ইন্ধনদাতা ইউপিডিএফকে খুঁজে বেড়াচ্ছে। যদিও অনেকে ট্রোল করে বলছেন ইউপিডিএফ নেতা প্রসিদ্ধ খিসা ও মাইকেল চাকমা ঢাকায় এসি রুমে বসে বাতাস খাচ্ছেন, আর সেনাবাহিনী নাকি বন জঙ্গলে ইউপিডিএফ খুঁজে বেড়াচ্ছে। যদিও এরকম হাস্যকর নাটক র্যাবের মাধ্যমে এদেশের মানুষ আগেও বহুবার দেখেছে।
যারা আমাকে আইন বহির্ভূতভাবে যে প্রায় 5.5 বছর গুম করে রেখেছিল তুলে নিয়ে, তাদের বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে মামলা আমি দিয়েছি। গুমের সাথে যারা জড়িত ছিল তাদের শাস্তি হবে এবং আমাদের দেশ থেকে গুম নামক যে একটা মানবতা বিরোধী অপরাধ তা চিরতরে আমরা এখান থেকে বিলুপ্ত হোক, সেই আশাবাদ আমি ব্যক্ত করি।
গেল জুন মাসে একুশে টেলিভিশনের এক প্রতিবেদন বলছে, ঢাকার সেনানিবাসের ভেতরে সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর হেডকোয়ার্টারের দুটো ফ্লোরে বসে ভারতীয় গোয়েন্দা সংস্থা র তাদের কার্যক্রম চালিয়েছে। মানে আওয়ামী লীগকে সামনে রেখে গত 15 বছর এই দেশ ও সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করেছে র। গণমাধ্যমের তথ্য বলছে, আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের 1,60,000 সেনা সদস্য ও অফিসারদের মধ্যে 3 থেকে 4 হাজার জনকে চাকরিচ্যুত করা হয়েছে। কিন্তু এই দেশপ্রেমিক সেনাবাহিনী কি পুরোপুরি র মুক্ত হয়েছে, নাকি রযুক্ত দেশপ্রেম এখনো রয়ে গেছে? ও আরেকটা বিষয়, ডিজিএফআই এর যে দুটো ফ্লোর রকে ইজারা দেওয়া হয়েছিল সেটা নতুন করে কাকে ইজারা দেওয়া হয়েছে? দেশে যেভাবে পাকিস্তান প্রেমের বন্যা বয়ে যাচ্ছে, পাকিস্তানি গোয়েন্দা সংস্থা কি তাহলে ফ্লোর দুটো ইজারা দেওয়া হয়েছে? জনগণ হিসেবে আমরা কি এগুলো জানতে পারবো, নাকি আবার কোনো গণ অভ্যুত্থানের জন্য অপেক্ষা করতে হবে? খাগড়াছড়িতে ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে, অবৈধ বাঙালি সেটেলারদের নিয়ে সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ইন্ডিজেনাস পিপলদের উপর হামলা চালাচ্ছে। যদি ভারতের ইন্ধনেই এই ঘটনা ঘটে থাকে, তাহলে সেনাবাহিনীর ভেতরে রয়ের এজেন্টরাই এই হামলার পরিকল্পনা এবং এর বাস্তবায়ন করেছে, যেখানে ইউপিডিএফ ও জেএসএস বড়জোর সহযোগী হিসেবে কাজ করেছে। এমনকি রাঙামাটিতেও এই দাঙ্গা বিস্তারের পরিকল্পনা ছিল বলে জানিয়েছেন এই সেনা কর্মকর্তা, যদিও পরে সেটি সফল হয়নি।
তিন পার্বত্য জেলায় এটার প্রভাব কিন্তু করতে পারে। খাগড়াছড়ি অলরেডি এটা ফেস করে ফেলেছে এবং আমি বলতে পারি রাঙামাটি এবং বান্দরবনে যে আগামী কয়েকদিনের মধ্যে এটা ঘটবে না সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এবং এতে বহিঃশক্তির অথবা এখানকারই একটা মহল তাদেরকে পেছন থেকে সাহায্য করছে। এই পুরা ঘটনাটা আসলে একটি গভীর ষড়যন্ত্র এবং সামনের দিকে বাংলাদেশ যে একটি সামনে গুরুত্বপূর্ণ ঘটনার দিকে যাচ্ছে সেটাকে যাতে নস্যাৎ করতে পারে সেই ধরনের ঘটনা উড়িয়ে দেওয়া যায় না।
কিন্তু স্থানীয় বাসিন্দারা হত্যাকাণ্ড ও হামলার জন্য অবৈধ বাঙালি সেটেলার এবং সেনাবাহিনীকে দায়ী করেছেন। দায়ী সেনা কর্মকর্তা ও সদস্যদের বিচারের দাবিতে প্রতিবাদ কর্মসূচিও চালিয়ে যাচ্ছেন তারা। তাহলে এই রক্তাক্ত দাঙ্গার পরিকল্পনাকারী ও এর বাস্তবায়নকারী আসলে কারা?
গণমাধ্যমের সঙ্গে কথা বলতেও অনেকের মধ্যেই অস্বস্তি দেখা যায়। গুইমারায় ২৮ সেপ্টেম্বর গুলিতে নিহত থৈচিং মারমার বাবা হোলাচাই মারমার বক্তব্যেও আতঙ্কের বিষয়টি স্পষ্ট।
মামলা করলে কি আমি নাই বিচার পাবো? নাই বিচার পাবো না, বরঞ্চ আমি আরো হয়রানি হবো।
এবার ঘটনায় উল্লেখযোগ্য দুটি দিক হল স্বনির্ভর বাজার এবং গুইমারাতে পাহাড়ি ও বাঙালিদের উপর হামলায় যে এলাকাগুলো বেছে নেওয়া হয়েছে সেগুলোতে আগে কখনো সংঘাতের নজির নেই। আরেকটি হলো এবার হামলায় ক্ষতিগ্রস্ত বাঙালিদের অধিকাংশই হিন্দু সম্প্রদায়ের।
এর সত্যতা জানতে হলে ঢাকায় অবস্থিত জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের অধীনে দ্রুত পুরো ঘটনার স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্ত হওয়া অত্যন্ত জরুরি। খাগড়াছড়িতে হামলায় ২৫ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি। এই ক্ষতিপূরণ সরকার ও সেনাবাহিনীরই দেয়া উচিত। আর নিহতদের কমপক্ষে ৫০ লাখ এবং আহতদের ৫ থেকে ১০ লাখ টাকা দেয়া উচিত। এ ঘটনায় জেএসএস ও ইউপিডিএফ এর মতো ৫০ টাকার কদুচোরকে ধরার আগে মূল পরিকল্পনাকারী ডাকাতদের ধরাটাই সম্ভবত বেশি জরুরি। অবশ্য একটা প্রবাদ আছে, লোম বাঁচতে কম্বল উজাড়, র খুঁজতে গিয়ে আবার সবকিছু উজাড় না হয়ে যায়। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ ৯ অক্টোবর এক প্রতিবেদনে বাংলাদেশের সন্ত্রাস বিরোধী আইনের ব্যবহার করে আবারও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনেছে। হিউম্যান রাইটস ওয়াচ বলছে, বাংলাদেশে কর্মরত জাতিসংঘ মানবাধিকার দলের উচিত নির্বিচারে আটক ব্যক্তিদের অবিলম্বে মুক্তির দাবি জানানো এবং মানবাধিকার রক্ষা ও রাজনৈতিক সহিংসতার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচারের মুখোমুখি করার জন্য কর্তৃপক্ষকে উৎসাহিত করা। এদিকে গত প্রায় এক বছর ধরে দাড়িওয়ালা তৌহিদি জনতা মব ভায়োলেন্সের মাধ্যমে মন্দির, মাজার, সংখ্যালঘুদের ঘরবাড়ি ভাঙচুর ও লুটপাট করলেও স্বরাষ্ট্র উপদেষ্টা নিষ্পাপ শিশুর মতো তাকিয়েছিলেন। দেশের মানবাধিকার কর্মী ও রাজনৈতিক বিশ্লেষকরা বারবার এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বললেও তিনি কার্যকর ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছেন। এমনকি গত এক বছরে হত্যা, ধর্ষণ, নারী নির্যাতন এগুলো নজিরবিহীনভাবে বেড়েছে। মৌলবাদী সংগঠনগুলো প্রকাশ্যে দেশকে আফগানিস্তান বানাতে চাইছে।
আপনি আফগানিস্তানের মতো একটা বাংলাদেশ বানাতে চান?
হ্যাঁ, বানাতে চাই।
আচ্ছা।
আমাদের দর্শন, আমাদের শরিয়া, আমাদের কোরআন হাদিসের মধ্যে দেয়া আছে।
কেউ কেউ অভিজ্ঞতা অর্জনের জন্য আবার আফগানিস্তানও সফর করছে।
আপনারা দেখছেন আজকে আমার মাথায় আফগান পাগড়ি পরিহিত। এটি আসলে মূলত আজকে এখানকার কিছু ওলামায়ে কেরামের সাথে আমাদের একটি বৈঠক ছিল। তারা আমাদেরকে এই উপহার দিয়েছেন।
এগুলো নিয়ে ওনার কোনো মাথা ব্যথা নেই, উনি সিরিয়াস। গোটা দেশের 793টি পূজা মণ্ডপে অসুরের দাড়ি পাওয়া গেছে, সেই দাড়ি নিয়ে। তৌহিদি জনতার দাড়ির অবমাননাকারী ও চক্রান্তকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেই উনি অত্যন্ত সোচ্চার। এই তৌহিদি জনতাকে উনি যেভাবে আশকারা দিয়েছেন তাতে দেখে মনে হচ্ছে এরা আসলে অসুর না, এরা ওনার শ্বশুর। খাগড়াছড়িতে উগ্র মৌলবাদী বাঙালি সেটেলারদের আল্লাহু আকবার ধ্বনির সাথে বাংলাদেশ সেনাবাহিনী যেভাবে ইন্ডিজেনাস পিপলসের উপর হামলা চালিয়েছে তা তৌহিদি জনতার হিংস্রতাকেও ছাড়িয়ে গেছে। কিছুদিন পর এই তৌহিদি জনতাই হয়তো দাবি করবে সেনাবাহিনীর নাম পরিবর্তন করে বাংলাদেশ তৌহিদি সেনাবাহিনী রাখা হোক। অবশ্য তৌহিদি জনতার চেয়েও জঘন্য কাজ তারা এরই মধ্যে করে ফেলেছে, শুধু নামটা পাল্টানো বাকি। অসুরের দাড়ির গ্যাঞ্জামের মধ্যে আবার দাড়িওয়ালা এক ছাগল নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়েছে। ছাগলের মুখে দাড়ি, এটা পলিটিক্যাল ইসলামিস্ট ও তৌহিদি জনতার দাড়ির অবমাননা। সুতরাং এখন স্বরাষ্ট্র উপদেষ্টার গুরুত্বপূর্ণ কাজ হলো এই দাড়িওয়ালা ছাগলের উস্কানিমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে মাঠে থাকা সেনাবাহিনী ও ডিজিএফআই কে কাজে লাগানো। খাগড়াছড়িতে তারা যেভাবে অনন্য নজির স্থাপন করেছে, একইভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুরক্ষিত রাখার জন্য তাদের সব দাড়িওয়ালা ছাগলের দাড়ি কাটার মিশনে নামা উচিত। এতে তৌহিদি জনতার দাড়ির সম্মানও রক্ষা পাবে এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র ব্যর্থ হবে। ও গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়ে রাখি, পাঠা বা পুরুষ ছাগলের পাশাপাশি কিন্তু পাঠি বা মেয়ে ছাগলেরও দাড়ি হয়। কেন সৃষ্টিকর্তা পাঠি ছাগলকে দাড়ি দিয়ে তৌহিদি জনতা ও পলিটিক্যাল ইসলামিস্টদের দাড়ির অবমাননা করলেন? এজন্য ঈশ্বরের বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী ধর্ম অবমাননার মামলাও ঠুকে দিতে পারে। আবার উত্তেজিত হয়ে খাগড়াছড়ির ঘটনার মতো ঈশ্বরের বিরুদ্ধে ওপেন ফায়ারও করতে পারে। যাই হোক, দাড়িওয়ালা ছাগল নিয়ে এভাবে ব্যস্ত থাকলে ইন্ডিজেনাস পিপলসরা অন্তত হয়রানি থেকে কিছুটা হলেও রেহাই পাবে। প্রধান উপদেষ্টাকে বলবো, সম্ভব হলে 100টি দাড়িওয়ালা ছাগল উপহার দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে দ্রুত বিদায়ী সম্মাননা দিয়ে দেন। উনি বাকি জীবনটা ছাগলের দাড়ি কেটে সব কামাক। তৌহিদি জনতা, উগ্র মৌলবাদী বাঙালি সেটেলার এবং তাদের দাড়ির সুরক্ষাই হোক স্বরাষ্ট্র উপদেষ্টা, বাংলাদেশের গর্বিত দেশপ্রেমিক সেনাবাহিনী ও ডিজিএফআই এর একমাত্র ব্রত। এদেরকে মানুষের সাম্রাজ্যে নয়, ছাগলের সাম্রাজ্যেই বেশি মানায়।